কাল কিয়ামতের ময়দানে Allah পাক আপনাকে 4 নাম্বার যে প্রশ্নটা করবেন সেটি হচ্ছে, বান্দা তুমি যে কাজে যেভাবে তুমি উপার্জন করো না কেন, উপার্জনের টাকাটা তুমি কি কাজে ব্যয় করেছো? তুমি কি হালাল পন্থায় ব্যয় করেছো, হালাল খাতে ব্যয় করেছো, না হারাম খাতে ব্যয় করেছো? তুমি কি মসজিদ, মাদ্রাসা, বিভিন্ন মানুষকে দান সদকা, যাকাত ইত্যাদি কাজে তুমি ব্যয় করেছো, নাকি কোনো ধরনের সিনেমা হল তৈরির জন্য, কোনো ধরনের খেলা, কোনো ধরনের কনসার্ট, গানের অনুষ্ঠানের জন্য তুমি ব্যয় করেছো? তোমার সন্তানদেরকে ভালো কাজে মানুষের জন্য ব্যয় করেছো, নাকি তাদেরকে দিনমুখী কাজে, গান শেখানোর কাজে, হারাম কাজে তুমি ব্যয় করার জন্য উৎসাহিত করেছো? তোমার সন্তানটা টেলিভিশন দেখতেছে, এই জন্য টেলিভিশন কিনতে গেলা। তোমার সন্তানটা খারাপ জিনিস দেখবে, এই জন্য মোবাইল কিনে দিলা। তোমার সন্তানটা গান বাজনা নিয়ে মেতে থাকবে, গানের যে বিভিন্ন উপকরণ তুমি কিনে দিলা। তোমার সন্তানটা ছবি দেখতে যাবে, হলের টিকিট বাড়ার জন্য তুমি টাকা দিলা। এই সমস্ত কাজে আপনাকে এই কাজগুলো যে ব্যয় করতেছেন, মনে রাখবেন আপনি ধরা খেয়ে যাবেন। আপনার কাজে যদি মসজিদের জন্য আসে, আপনার মুখের মধ্যে এক মন জুতা উঠে। কিন্তু যদি কোনো কারণে বলা হয় অমুক জায়গায় অমুক গানের কনসার্ট হবে, অমুক জায়গায় অশ্লীল ব্যয়াপনা হবে, অমুক জায়গায় খেলা উদ্বোধন করা হবে, আপনি কিছু অনুদান দেন, আপনি 100, 200, 500, 1000, 2000 আপনার সামর্থ্যের মধ্যে সর্বোচ্চটা দিয়ে দেন, কিন্তু আপনার জন্য ভালো কাজ আপনার ব্যয় হয় না। এই ব্যয়টা কেন করেন নাই, কেন হারাম কাজে ব্যয় করছেন, আপনি কিন্তু ধরা খাবেন। আপনি বলতে পারেন আমার টাকা আমি যে কাজে ব্যয় করি, যে কাজে ব্যয় করা এটা তো সম্ভব না, টাকাটা উপার্জন করার ক্ষমতা Allah দিয়েছে, আপনাকে যদি না দিত আপনি কি করতেন? আপনাকে উপার্জন করার ক্ষমতা দেওয়ার পর আপনি যদি এটা হারাম পন্থায় ব্যয় করেন, আপনি যদি Allah র দরবারে দায় হয়ে যাবেন। আপনি মন চায় জিন্দিগিতে চলতেছেন, যে মন চায় জিন্দিগিতে চলা তো দুনিয়া না। আপনি মাথার ঘাম পায়ে ফেলে আপনি টাকা উপার্জন করতেছেন, করার পর আপনি কি করতেছেন যে প্রত্যেক সপ্তাহে আপনি কিস্তিতে টাকা নিচ্ছেন, টাকা দিচ্ছেন। হায়, পন্থাটা ছিল ভালো উপার্জনের, কিন্তু ব্যয়টা হচ্ছে খারাপ। হারাম পন্থার জন্য আপনাকে কালকে আমাদের ময়দানে রায় দিতে হবে, প্রশ্নের উত্তর দিতে হবে। উত্তরে যদি আপনি হেরফের হয়, আপনি কিন্তু ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন। একটু চিন্তা করেন, আমি প্রয়োজনে কম খাবো, আমি 100 টাকা রুজি করতেছি, এই রুজিটা আমি সুন্দর করে ব্যয় করব। সন্তানদেরকে বলে দিব, বাবা আমার এত টাকা রুজি, তোমরা এর মধ্যে ইসলামিক পন্থায় তোমাদেরকে চলতে হবে, নাহলে আমি তোমাদেরকে সহযোগিতা করতে পারবো না, কারণ আমার এই উপার্জনের টাকা আমি কি কাজে ব্যয় করতেছি, কালকে আমাদের ময়দানে আমাকে তো Allah প্রশ্ন করবে, আমি কি উত্তর দিব? তোমরা তো তখন আমার বাবা হিসেবে তোমাকে আমাকে স্বীকারই করবে না।
একটু চিন্তা করতেছেন না? মন চাইয়ে দিতে চান, আর আমার বাবা, আমার সন্তান, আমার কলেজের টুকরা, সে চাইতেছে, সে খেলুক, এখন বুড়ো হলে আস্তে আস্তে কি হয়ে যাবে, চেঞ্জ হয়ে যাবে। এখন ছবি দেখতে যাক, আর অল্প একটুকুন, আর ঘরের মধ্যে একটা টেলিভিশন না থাকলে কি হয় বলো? আরে সে এখন একটু খেলবে, একটু হাফ প্যান্ট পরে, সমস্যা কি, একটা হাফ প্যান্ট কিনে দিই। সে এখন একটু মোবাইল, এখন একটু বয়স, উঠতি বয়স, একটু গান বাজনা শুনবে, অসুবিধা কি? সে এখন Allah একবার একটু বিভিন্ন জায়গায় ঘুরতে যাবে, বান্ধবীদেরকে নিয়ে ঘুরতে যাবে, অসুবিধা কি? আস্তে আস্তে বয়স হইলে একটু ঠিক হয়ে যাবে, আরে সমস্যা নাই, আয় ঠিক হয়ে যাবে। আপনাকে গ্যারান্টিটা দিল কে বলেন? আর আপনি ঠিক হইল আর কি, কিন্তু টাকা যে ব্যয় করে আপনাকে ওই খারাপ পন্থায় খরচ করতেছে, সে সিনেমা হলে গিয়ে খরচ করতেছে, বন্ধু বান্ধবদের আড্ডাখানায় গিয়ে খরচ করতেছে, মদের বারে গিয়ে হোটেলে গিয়ে খরচ করতেছে, হিসেব তো আপনাকে দিতে হবে। তারা যদি পরিবর্তন হয়ে যায় পরবর্তীতে, তারা না পরিবর্তন হলো, কিন্তু আপনার কি হবে বলেন? আপনার কবরের পাশে গিয়ে একবার আলহামদুলিল্লাহ পড়ার ওই তৌফিকটা তো আপনার হয়তো কপালে জুটবে না। আপনাকে কবরের মধ্যে কেমন আছেন সেটাও তো কেউ খোঁজ খবর নেবে না। কবরেরটা শেষ হয়ে আখেরাতের ময়দান আপনার এই সন্তান তো আপনার কোনো কাজে লাগবে না। স্ত্রীকে আপনি পার্লারে যাওয়ার জন্য লক্ষ লক্ষ টাকা ব্যয় করতেছেন, আপনার স্ত্রীটার বডিটা একটু কি করতে হবে, একটু মোড়াইতে হবে, একটু পার্লারে গিয়ে একটু সুন্দর হইতে হবে, একটু স্পা সেন্টারে যাইতে হবে। আপনি কত টাকা ব্যয় করতেছেন? এই খরচটা কিন্তু আপনার টাকা হইতে পারে, কিন্তু ব্যয় যদি হারাম পন্থা হয়, আপনার স্ত্রীটাকে এমন একটা শাড়ি কিনে দিলেন, পুরা উপরে নিচে বাইরে ভিতরে সব দেখা যাচ্ছে, অনেক দামি শাড়ি কিনে দিলেন। মনে রাখবেন, আপনি যতই হালাল পন্থা উপার্জন করেন, হারাম পন্থায় খরচ করার জন্য এই জন্য আপনাকে দায়ী থাকতে হবে। যে স্ত্রীটাকে নিয়ে আপনি অহংকার করতেছেন, আরে তোদেরও তো একটু হক আছে, একটু দেখ না, এটা করতেছেন, এই স্ত্রী তো আপনার কালকে আমাদের ময়দানে থাকবে না। একটু পরিবর্তন হন, জীবনটা পরিবর্তন করুন। সময় সুযোগ সবসময় থাকে না। হালাল পন্থায় উপার্জন করছেন ঠিকই, কিন্তু এই হালাল পন্থায় আপনাকে আবার ব্যয় করতে হবে। হারাম পন্থায় ব্যয় করলে এই ব্যয় আপনার কালকে আমাদের ময়দানে আপনাকে অবশ্যই ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত করে দিবে। আপনার জান্নাতে যাওয়ার একেবারে প্রতিবন্ধকতা হয়ে যাবে। এই জন্য আমরা আসুন জীবনটা পরিবর্তন করি। সম্পূর্ণ টাকা যে পথ উপার্জন করছি হালাল পন্থায়, আবার হালাল পন্থায় ব্যয় করার মতো সে তৌফিক Allah যেন আমাদেরকে করে দেয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।